উত্তরায় মাইলস্টোন কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত। রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে একটি ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা পিআরও তারেকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। দুর্ঘটনার বিষয়ে জানতে চাইলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার বলেন, দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজের একটি ভবনে বিমান ফাইটার জেট বিধ্বস্ত হয়েছে। ওইদিকে আইপিআর সূত্র জানিয়েছে, বাংলাদেশ বাহিনীর F-7BJ প্রশিক্ষণ বিমানটি আজ 21শে জুলাই বেলা 1টা 6 মিনিটে উড্ডয়ন করে। পরে বিমানটি উত্তরায় বিধ্বস্ত হয়। উড্ডয়নের কিছুক্ষণ পর বেলা 1টা 18 মিনিটে বিমানটি বিধ্বস্ত হয় বলে জানানো হয়েছে ফায়ার সার্ভিসের এক খুদে বার্তায়। খবর পেয়ে 1টা 22 মিনিটে ফায়ার সার্ভিসের সদস্য ঘটনাস্থলে পৌঁছে। উত্তরা, টঙ্গী, পল্লবী, কুর্নিটোবা, মিরপুর, পূর্বাচল ফায়ার স্টেশন থেকে মোট আটটি ইউনিট সেখানে আগুন নিয়ন্ত্রণ কাজ করছে বলে জানা গেছে। উদ্ধার কাজে নিয়োজিত এক ফায়ার সার্ভিস কর্মী জানিয়েছেন, দুর্ঘটনায় অন্তত 7 থেকে 9 জন শিক্ষার্থী দগ্ধ হয়েছেন।